একটা প্রতিবেদন লিখেছেন নীতিশ বিশ্বাস। ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেতে। সারা ভারতে নির্বাচনকে সামনে রেখে CAA এর ভয়ঙ্কর নিয়ম কার্যকরের কথা বিজেপি সোচ্চারে বলা শুরু করেছিল। বিশেষ করে RSS ও তার সন্তান দল তথা হনু মনু সহ গোটা গোবাহিনী এ কাজে ঝাঁপিয়ে পড়েছিল। শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতিরোধে তারা সামান্য পিছু হটতে বাধ্য হয়েছে। তবে যদি নির্বাচনে আবার তারা এমনিভাবে জিতে আসে, এবার পশ্চিম বাংলাকে তারা আসাম করে তুলবেই। সম্প্রতি যোগীর রামরাজ্যের পিলভিটে চারজন বাংলাভাষী ডাক্তারকে বাংলাদেশি বলে জেলে পুরছে। যদিও তারা কিন্তু সনাতনী হিন্দু। আর সারা ভারতে এই বাহিনী বাঙালি উদ্বাস্তুদের জোর করে ভয় দেখিয়ে CAA এর ফর্ম পূরণের চেষ্টা করছে। তা সত্ত্বেও 11 মার্চে জারি করা এই CAA আইনের ভিত্তিতে 23 এপ্রিল পর্যন্ত একটিও ফর্ম জমা পড়েনি। এমনকি আমাদের বিভীষণ বা মীরজাফর রূপী মূল চার নেতাদের কেউই নিজেরা ফর্ম জমা করেনি। তাই আমাদের মতুয়া, নমশূদ্র, আদিবাসী ও সংখ্যালঘু দলিতদের প্রতি আবেদন, তারা যেন কেউ এইসব আইনের নামে বেআইনি চক্রান্তে মাথা না গলিয়ে পরিষ্কারভাবে বুঝে নিন। দলিত বাঙালিরা, বাঙালি মুসলিম ও দলিতরা দেশভাগ চাননি। ব্রিটিশের কাছে মুচলেকা দেওয়া RSS নেতার অনুগামী জনসংঘ নেতা শ্যামাপ্রসাদ সহ নানা দলের বর্ণবাদী নেতৃত্ব সেদিন ধনী ও জমিদারদের শ্রেণী স্বার্থে এ কাজ করেছিল। এদের সঙ্গে ছিলেন জিন্নাহর নেতৃত্বে বনেদি মুসলিম শক্তি ও নেতাজি বিরোধী দক্ষিণপন্থী পশ্চিমাদের একাংশ, আর এদের গুরু সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তি। এই এই সুবিধাবাদীরা ব্রিটিশের পদতলে বসে যৌথ চক্রান্তে বিপ্লবী বাংলাকে সেদিন বিভাজিত করেছে। এই পরিস্থিতিতে বাঙালি উদ্বাস্তুদের পক্ষে আমরা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করি, আমাদের পূর্বপুরুষ ও আমরা সকলেই ভারতের নাগরিক। আমাদের আত্মবলিদানের ফলে দেশ স্বাধীন হয়েছে। কোনো চক্রান্তেই আমাদের কাউকে বেনাগরিক বলার কোনো রাজনৈতিক অধিকার কোনো সরকারের নেই। তাই CAA, NRC, অভোটার করার চক্রান্ত বন্ধ করে আমাদের ভোটে নির্বাচিত যে কোনো সরকারকেই সমস্ত বাঙালি উদ্বাস্তুকে বিনা শর্তে নাগরিকত্বের ঘোষণা দিতে হবে। কোনো সরকার যদি উদ্বাস্তুদের কল্যাণ চান, তাহলে সব কিছুর আগে বিজেপির নেতৃত্বে এনডিএর আনা 2003 এর নাগরিক আইনের সংশোধনের নামে সেদিন অমানবিক অন্যায় সংশোধন বাতিল করতে হবে। কারণ এর পরবর্তী সংশোধনে 2004-এ পশ্চিম পাকিস্তানি উদ্বাস্তুদের দেওয়ার সুযোগও তারা বাঙালি উদ্বাস্তুদের দেননি। তাই আমাদের দাবি, সরকারকে নিঃশর্ত নাগরিকত্বের ঘোষণার দিন পর্যন্ত আগত সমস্ত বাঙালি উদ্বাস্তুদের বৈধ নাগরিক হিসেবে আইনি ঘোষণা দিতে হবে। এদেশের প্রধানমন্ত্রী যদি কোনো নথি ছাড়াই জন্মসূত্রে নাগরিক হয়ে নির্বাচনে লড়তে পারেন, তাহলে এদেশের মূল নিবাসী আদিবাসী ও এখানকার প্রজন্মের পর প্রজন্ম বাস করা সংখ্যালঘুদের কোনো নথি ছাড়া নাগরিকত্বের বাধা কোথায়? আসলে এসবই হচ্ছে হিটলারপন্থী ফ্যাসিস্টদের নয়া কর্পোরেট চক্রান্ত। গোটা ভারতের 80%কে জার্মানির মতো ভোটাধিকারহীন, উচ্চশিক্ষা, উচ্চ চাকরির পদাধিকারহীনদের মতো করে সম্পত্তির অধিকারহীন মনুশাসিত ভারতের শূদ্রে পরিণত করার চক্রান্ত করছে, যার মাধ্যমে দলিত ও আদিবাসী, পিছড়েবর্গ ও সংখ্যালঘুদের নাগরিক ও মানবিক সব অধিকার হরণ করবে। একথা বুঝেই 1927 সালে ডক্টর আম্বেদকর 25শে ডিসেম্বর চৌদাপুকুর অভিযানের সময় ব্রাহ্মণ্যবাদীদের সমাজ সংবিধান তথা মনুসংহিতা দাহ করেছিলেন। এবার বিজেপি ও তার প্রত্যক্ষ এনডিএভুক্ত ও পরোক্ষ টিএমসি, বিজেডির মতো সমর্থক দলগুলি যদি অধিক আসন নিয়ে ক্ষমতায় আসে, তাহলে আম্বেদকরের মহান সংবিধান আর রক্ষা করা যাবে না।
প্রধানমন্ত্রী বাজপেয়ীর সময় সংবিধান সমীক্ষক কমিশনের মাধ্যমে তারা সে অপচেষ্টা করেছিল। সে কমিশনের নাম ছিল সংবিধান সমীক্ষক কমিশন 2000, যা গঠিত হয় ওই বছর 13 ফেব্রুয়ারি। এ কমিশনে 11 জন সদস্য ছিলেন, যার অধ্যক্ষ হন সর্বোচ্চ আদালতের প্রাক্তন প্রধান সভাপতি এস.এন. ভেঙ্কটাচালিয়া। অন্যান্য সদস্যরা ছিলেন আইন কমিশনের অধ্যক্ষ বিপি জীবন রেড্ডি, সর্বোচ্চ আদালতের প্রাক্তন বিচারক রাম এস সরকারিয়া, প্রাক্তন অ্যাটর্নি কে পরাশরন, অন্ধ্রপ্রদেশের বিচারক কোন্ডপল্লী পুলিয়া, the Statesman পত্রিকার প্রধান সম্পাদক সি.আর. ইরানি, আমেরিকায় প্রাক্তন রাষ্ট্রদূত আবিদ হোসেন, লোকসভার প্রাক্তন মহাসচিব সুভাষ সি কাশ্যপ, প্রাক্তন সাংসদ ও মহাত্মা গান্ধীর নাতনি সুমিত্রা কুলকার্নি, মহা অ্যাটর্নির সোলি সোরাবজি, লোকসভার প্রাক্তন অধ্যক্ষ পি.এ. সাংমা। সূত্র ডক্টর এ.আর. বিশ্বাস। কিন্তু সে চক্রান্ত সেদিন সফল হয়নি, কারণ সরকার বেশিদিন স্থায়ী হয়নি। তবে আজ আর সেদিন নেই। আজ ভারতের গণতন্ত্র আর তার অস্তিত্বের এক ভয়ঙ্কর প্রান্তসীমায় উপনীত। এ সময় আপনি যদি কোনো সামান্য দোদুল্যমানতা দেখান, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সামনে নেমে আসতে পারে সেই ইতিহাসের অন্ধকার বিভীষিকা। এই সময়ে তাই বর্তমান আর আগামী প্রজন্মকে রক্ষা করতে এ রাজ্যে আমাদের বামপন্থী ও কংগ্রেস জোটকে ভোট দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। আসুন ঐক্যবদ্ধভাবে আমরা পথে নামি। দেশের সংগ্রামরত অন্নদাতা কৃষক সমাজ আর চিরসংগ্রামী শ্রমিক শ্রেণী সহ দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তি আমাদের পাশে দাঁড়াবেন। ভারত অভিশাপ মুক্ত হবে, রক্ষা পাবে আম্বেদকরের সংবিধান আর ধর্মনিরপেক্ষ গণতন্ত্র। সেই সাথে দেশের জনসাধারণ রক্ষা পাবে এই ফ্যাসিস্ট আগ্রাসনের হাত থেকে।